বিগ ব্রেকিং নিউজ, রিচার্জ নিয়ে খুবই খুশির খবর। আপনারা সকলেই জানেন বা অনেকে হয়তো জানেন না যে বিএসএনএল এর ফোর জি আজকে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আজকে থেকে কিন্তু চালু হয়ে গেল। কোথায় কোথায় কিভাবে কিভাবে চালু করা হয়েছে বা এই যে ফোর জির সাথে সাথে ফাইভ জি রেডি সেটাও কিন্তু হয়ে গেছে। আগামী দু মাসের মধ্যে আমরা ফাইভ জি কিন্তু পেয়ে যাব। ফোর জি আজকে থেকে কিন্তু একদম হয়ে গেছে চালু। আপনারা অনেকদিন ধরে ভাবছিলেন কবে হবে বা আমাদের নেটওয়ার্ক কেন ঠিক হচ্ছে না বিএসএনএল এর, আমরা কম টাকায় রিচার্জ ব্যবহার করতে চাই বিএসএনএল এর, কিন্তু নেটওয়ার্ক ভালো না, ওটিপি আসে না, নো সার্ভিস থাকে, নেট চলে না। এই সমস্যার সমাধান কিন্তু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আজকে ব্যানারের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। আমি কালকে থেকেই দেখতেছিলাম যে আজকে কিন্তু ফোর জি লঞ্চ হয়ে যাবে বা আজকে কিন্তু ফোর জি চালু হবে। আমরা দেখতে পাচ্ছি তার সাথে সাথে কিন্তু ফাইভ জি রেডি রয়েছে। আপনারা unlimited data, unlimited call, S M S সমস্ত কিছু সুবিধা কিন্তু পেয়ে যাবেন। পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, পঁচাত্তর টাকা, একশো সাত টাকা, একশো সাতচল্লিশ টাকা, একশো নিরানব্বই টাকা, দুশো সাতচল্লিশ টাকা, আরও অনেক এমন প্যাক রয়েছে, আমি পরবর্তীতে সেগুলো আপনাদের দেখাবো। তো খুবই একটা ভালো জিনিস সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্বদেশি ফোর জি ব্র্যাকেটে দেখুন ফাইভ জি রেডি নেটওয়ার্ক কিন্তু আজকে থেকে চালু হয়ে গেল। এবং পরিষ্কার করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনাদের আমি দেখাতে চাইবো এখনই। আপনারা দেখুন দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলেছে যে ভারত বিএসএনএল স্বদেশি ফোর জি নেটওয়ার্কের সাথে আজ বিএসএনএল যে সদর দপ্তর রয়েছে সেখানে কিন্তু এই যে মন্ত্রী রয়েছে জ্যোতিরাদিত্য, তিনি কিন্তু ছিলেন এবং আরও যে অন্যান্য এদের যে সিওটিও ছিল বা এদের যে ম্যানেজমেন্ট তারা সবাই কিন্তু ছিল এবং তাদের সম্বন্ধে কিন্তু এখানে বলা হয়েছে এবং তারা কিন্তু পঁচিশ বছরের সংযোগ এবং ভবিষ্যতের জন্য যে এর দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু উদযাপন করেছে এবং তিনি স্বদেশি ফোর জি উদ্যোগের উপর আলোকপাত করেন এবং ঘোষণা করেন যে আগামীকাল, অর্থাৎ আজকের কথা বলা হয়েছে, এটা গতকালের পোস্ট ছিল, বলা হয়েছে যে আগামীকাল প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ভারতের স্বদেশি ফোর জি স্ট্যাটাক উদ্বোধন করবেন, একটি ক্লাউড ভিত্তিক বা সফটওয়্যার চালিত নেটওয়ার্ক যা আটানব্বই হাজারটিরও বেশি সাইট এবং বাইশ মিলিয়ন ব্যবহারকারী এবং সারা দেশে তিরিশ হাজার গ্রামকে সংযুক্ত করবে, যেটা কিন্তু আজকে অলরেডি চালু করে দেওয়া হয়েছে। আমরা যদি আরও দেখি এখানে ব্যানার করে কিন্তু বলেছে বা ব্যানার থেকে কিন্তু দিয়েছে যে এই যে আমাদের স্বদেশি ফোর জি নেটওয়ার্ক সেটা কিন্তু চালু করে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যা লেখা রয়েছে এবং সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিন্তু বলা রয়েছে, এগারোটা তিরিশে কিন্তু এটা করা হয়েছে। আমরা যদি দেখি এখানে কিন্তু আরও ছোট ছোট করে কিছু পয়েন্ট বলেছে, আপনারা সেগুলো দেখতে পারেন জুম করে। সেখানে কিন্তু বলা রয়েছে যে এই যে মানে নেটওয়ার্ক সেটা কিন্তু বলছে যে ছাব্বিশ হাজার সাতশো village get high speed internet connectivity for the first time, two point two crore citizen now have access to four G data at the affordable price. এবং আমরা যদি তারপরে দেখি আরও বলেছে যে টেকনোলজি ফ্রি ভারত ফ্রম কি বলছে ইম্পোর্ট ডিপেন্ডেন্সি এবং people in rural area have to access to service like digital learning, smarter farming tools and twenty four into seven telemedicine, new opportunity for youth. এগুলো কিন্তু অনেক কিছু বলা হয়েছে। যাই হোক, এখানে ফোর জিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় ভালো কিন্তু নেটওয়ার্ক পাওয়া শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বিএসএনএল যারা ইউজ করছেন একটু জানাবেন যে আপনাদের বর্তমানে কেমন নেট চলছে বা কি আপনাদের অবস্থায় রয়েছে। আর এই যে ফাইভ জি সেটাও কিন্তু লঞ্চ হবে বা সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি মানে চালু হয়ে যাবে। আমি আবার এবার আপনাদের বলে দিই, এই যে প্যাকগুলো বলেছে এগুলো কিন্তু প্রত্যেকটাই আনলিমিটেড, কিন্তু এখনও এগুলো অফিসিয়ালভাবে আসেনি। কিছু কিছু প্যাক অফিসিয়ালভাবে রয়েছে, কিছু কিছু ভাব কিন্তু বলা হচ্ছে যে এই যে যেমন আমরা দুই জিবি করে ডেটা জিও বা এয়ারটেল বা ভোডাফোন আইডিয়াতে রিচার্জ করলে unlimited five G by data শেষ হয়ে যাওয়ার পরে এখানেও কিন্তু তেমন রয়েছে। জিও ভোডাফোন এয়ারটেলের ক্ষেত্রে আমরা যেমন দেখতে পাই যে এক মাসের রিচার্জ করতেই হয় কম করে, বিএসএনএল ক্ষেত্রে কিন্তু এমন নেই, আপনি চাইলে পনেরো দিনের রিচার্জ করতে পারবেন, আপনি চাইলে সাত দিনও রিচার্জ কিন্তু করতে পারবেন। তো দেখা যাক এই যখন ফাইনাল ফাইভ জি প্ল্যানগুলো আসবে আনলিমিটেড ডেটার সঙ্গে, তখন আমরা দেখতে পাবো কত কত প্ল্যান কিন্তু রয়েছে। তো আপাতত এরকম একটা এস্টিমেট কিন্তু প্ল্যান আসার সম্ভাবনা রয়েছে, আমরা সেটা দেখবো পরবর্তীতে। এবার আমি আপনাদের বলে দিতে, এই যে আজকে চালু হলো ফোর জি এবং ফাইভ জিও কিন্তু আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। এবার ফাইভ জি তাহলে কবে কলকাতায় পাওয়া যাবে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলও কবে পাওয়া যাবে? দেখুন, প্রথমত টেস্টিং অনুযায়ী কিন্তু খুলবে বা এটা ডেমো হিসাবে কিন্তু চালু করবে বা টেস্ট করবে কোথায়, দিল্লি এবং মুম্বাইতে। এই দিল্লি আর মুম্বাইয়ে চালু হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এবার দিল্লি আর মুম্বাইয়ে কিন্তু চালু করার কথা চলছে নভেম্বরের দিকে, অর্থাৎ নভেম্বরে কিন্তু ফাইভ জিটা টেস্ট করা হবে দিল্লি এবং মুম্বাইয়ে। আমরা দেখেছিলাম ভোডাফোন আইডিয়ার ক্ষেত্রে বা ভিআইয়ের ক্ষেত্রেও কিন্তু দিল্লি মুম্বাই প্রথমত টেস্ট করেছিল, তারপরে কিন্তু জানুয়ারি মাসের দিকে আমরা ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতাতে কিন্তু আমরা দেখতে পাবো এই যে বিএসএনএল এর ফাইভ জি সেটা কিন্তু শুরু হচ্ছে। তো আপাতত ফোর জির মজা, পরবর্তীতে ফাইভ জি আনলিমিটেডের মজা কিন্তু নিতে পারবো। আপনারা সকলেই জানেন যে বিএসএনএল এর নেটওয়ার্ক প্রবলেমের জন্যই ম্যাক্সিমাম মানুষ কিন্তু বিএসএনএল নিত না, এখন কিন্তু দেখবেন ম্যাক্সিমাম মানুষ কিন্তু বিএসএনএল এ চলে যাবে, কারণ ফোর জি নেটওয়ার্ক যদি একটু ভালো নেট চলে, খুব হাই স্পিড চলতে হবে না, যদি ঠিকঠাক মানে চলার মতো চলে যায় বিএসএনএল, তাহলে দেখবেন ম্যাক্সিমাম গ্রাহক কিন্তু সেখানে চলে যাবে। কারণ এই যে Jio Airtel ভোডাফোন রয়েছে, এদের রিচার্জ আর বিএসএনএল রিচার্জ একদম ফিফটি ফিফটি। আপনার যদি তিনশো টাকা লাগে মোটামুটি এক মাস চালাতে অন্যান্য সিমে, এখানে কিন্তু দেড়শো কি দুশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে এক মাস, সেটা আপনারা সকলেই জানেন, বলার কিছু কিছু নেই। তো এই ছিল আজকের আপডেট যে রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, এই ফাইভ জি আমরা বিএসএনএল এ খুব শীঘ্রই পেতে চলেছি, আপাতত ফোর জি আমরা পেলাম আজকে থেকে। আপনারা যারা জানেন যে এই যে রিচার্জ একশো সাত টাকার, এটা কিন্তু আগে থেকেই ছিল, একশো সাতচল্লিশ আগে থেকে ছিল, একশো নিরানব্বই দুশো সাতচল্লিশ আগে থেকে ছিল, কিন্তু ছোট দুটো প্যাক কিন্তু অ্যাড করা হতে পারে, যেটা আমি আপনাদের বলছি। জিওর ক্ষেত্রেও কিন্তু পঁচাত্তর টাকার একটা প্যাক আনার কথা চলছে, আনবে কিনা জানি না, সেটা আপনারা অনেকটাই ভিডিওটাকে ভালোবাসা দিয়েছেন, চার পাঁচ লাখের মতো ভিউ এসেছে সেই ভিডিওতে। তো যখন এরকম কোনো প্ল্যান আসবে, অবশ্যই আসবে, কেননা জিও যদি দেখুন এত দাম বাড়িয়ে রাখে আর বিএসএনএল যদি ফাইভ জি বা ফোর জি দিয়ে দিচ্ছে এত কম দামে, সেক্ষেত্রে জিও তো কেউ ইউজ করবে না, তখন দেখবেন জিও কিন্তু বাধ্য হয়ে তাদের যে ছোটো প্যাক বা তাদের যে টাকা কমানো রিচার্জের সেটা কিন্তু করতেই হবে, এবং জিওর দেখা দেখি এয়ারটেল পরে ভোডাফোন সবাই কিন্তু করতে বাধ্য। তো অবশ্যই বিএসএনএল যদি ঠিকঠাকভাবে সাকসেস হতে পারে বা আমরা যদি বিএসএনএল ইউজ করে সাকসেস করাই, সেক্ষেত্রে অন্যান্য যে প্রাইভেট টেলিকমগুলো রয়েছে তারাও কিন্তু নিজেদের যে রিচার্জের খরচ বা রিচার্জের দাম সেটা কিন্তু কমাতে বাধ্য হবে, না হলে আমরা তো ইউজই করবো না, আমরা বিএসএনএল ইউজ করবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও এই যে ফাইভ জি সেটা এখনও হয়নি, কিন্তু ফোর জিটা চালু হয়েছে, আপনারা সকলেই জেনে গেছেন। এই যে এই যে বলেছে এখানে ফাইভ জি রেডি, যে ফোর জি যে লঞ্চ হলো তার সাথে সাথে ফাইভ জি রেডি রয়েছে, শুধু টেস্টিং করা বাকি, টেস্টিং করা হবে, তারপরে কিন্তু এটাকে চালিয়ে দেওয়া হবে বা যে প্রসেস রয়েছে ফোর জি চালু করে দেওয়া সেটা কিন্তু করে দেওয়া হবে। আর আমি অবশ্যই মানে আপনাদের বিএসএনএলের যে স্পিড কেমন চলে বা মানে ইন্টারনেট স্পিড কত রয়েছে, কত এমবি আপলোড, কত এমবি ডাউনলোড স্পিড রয়েছে, সেটা কিন্তু একদিন আমি করে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ বিএসএনএল কিন্তু সেই আগের বিএসএনএল নেই, বিএসএনএল এখন যথেষ্ট ভালো চলে। কল ড্রপ মাঝে মধ্যে হয়, কিন্তু যেটা একদম না হয় মানে না হয় না বললেই চললে মানে চলে, হয় না বললেই চলে, কোনো রকম কিন্তু বেশি একটা হয় না, মাঝে মধ্যে কখনো কখনো দেখা যাচ্ছে যে কল করতে করতে একাই কল কেটে গেল, এরকম কিন্তু হয়, তো আবার কল লাগিয়ে নিলেই ঠিক হয়ে যায়। তো এই প্রবলেমগুলো কিন্তু আছে এখনও ছোটো ছোটো, তো আশা করি ফিউচারে এগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর নেটের কিন্তু আমার কোনো রকম প্রবলেম নেই, আমি নেট কিন্তু বলছি যে বিএসএনএল যেখানে পাচ্ছে সেখানে ভালোই চলছে, যেখানে পাচ্ছে না সেখানে ভালো চলছে না, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন থেকে সব জায়গায় কিন্তু ভালো চলবে, প্রত্যেকটা গ্রামে আপনারা দেখলেন কতগুলো গ্রামের কথা উল্লেখ করা বলা বলেছে, সেই সব গ্রামও কিন্তু অত্যন্ত গ্রাম যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এই বিএসএনএল যে নেটওয়ার্ক সেটা পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু কম দামে এই যে বেশি পরিমাণ ডেটা, আনলিমিটেড ডেটা বা অনেক দিনের ভ্যালিডিটিযুক্ত প্ল্যান সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো আপাতত আমরা দেখলাম ফোর জি মানে হয়ে গেল চালু, এবার ফাইভ জির জন্য আমরা অপেক্ষা করব। আর অবশ্যই যাদের কাছে বিএসএনএল সিম রয়েছে তারা কিন্তু আপনাদের ফিডব্যাক জানাবেন যে কি ব্যাপার, যে বিএসএনএল কি সত্যিই ভালো চলছে আপনার এলাকাতে না চলছে না, কমেন্টে কিন্তু একবার জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা বেল আইকনটা দেখতে পাবেন, ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে যখন আমি এই ধরনের কোনো ভিডিও পরবর্তীতে বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।